Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শুরু হল শনিবার। দু হাজার চব্বিশ সালে মোট পরীক্ষার্থীর সংখ্যা তেত্রিশ হাজার সাতশো বত্রিশ। রাজ্যের উনসত্তরটি সেন্টার সহ একশো পঁয়তাল্লিশটি ভেন্যুতে পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দু হাজার চব্বিশ সালের দ্বাদশ উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে শুক্রবার থেকে। শনিবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। পূর্বসূচি অনুসারে প্রথম দিন ইংরেজি পরীক্ষা গ্রহণ করা হয়। এদিন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী রাজধানী নেতাজি চৌমুহনী বিদ্যানিকেতন সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন। পরীক্ষা কেন্দ্র পরিদর্শন শেষে পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী জানান, এবছর মাধ্যমিক পরীক্ষার্থীর মোট সংখ্যা তেত্রিশ হাজার সাতশো বত্রিশ। এর মধ্যে নিয়মিত পরীক্ষা দিচ্ছে বত্রিশ হাজার একশো সাতাশি। সেই সাথে তিনি জানান, রাজ্যের উনসত্তরটি সেন্টার সহ একশো পঁয়তাল্লিশটি ভেন্যুতে পরীক্ষা গ্রহণ করা হচ্ছে।
হাজার চব্বিশ সালে ত্রিপুরা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা আছে মাধ্যমিকে তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, thirty three thousand seven hundred and thirty two. তার মধ্যে রেগুলার আছে বত্রিশ হাজার একশো সাতাশি জন, আর কন্টিনিউড আছে three hundred and fifteen, compartmental আছে এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে ত্রিশ জন। এই হলো মাধ্যমিকের মোট তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন পরীক্ষার্থী। আর মাধ্যমিকে আমাদের সারা স্টেটে সেন্টার আছে একেবারে ভেনু মেইন সেন্টার নিয়ে সব নিয়ে one hundred and forty five, আর শুধু সেন্টার আছে সিক্সটি।
প্রসঙ্গত উল্লেখ্য, শুক্রবার থেকে T B S E পরিচালিত উচ্চ মাধ্যমিকের পরীক্ষা শুরু হয়েছে শুক্রবার। উচ্চ মাধ্যমিকের এই বছরের মোট পরীক্ষার্থীর সংখ্যা পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ, যা রাজ্যের সাতটি সেন্টারে আটানব্বইটি ভেন্যুতে সংশ্লিষ্ট পরীক্ষা গ্রহণ করা হচ্ছে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার চব্বিশ সালের পরীক্ষার উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলবে ত্রিশ মার্চ পর্যন্ত। অপরদিকে মাধ্যমিকের পরীক্ষা তেইশ মার্চ শেষ হওয়ার সূচি রয়েছে। Bureau report, news Vanguard.